তোমার?
নন্দিতা সর্দার।
আচ্ছা, সম্প্রতি কোথায় খেলতে গিয়েছিলে?
আমি সম্প্রতি দেরাদুন খেলতে গেছি।
প্রায় সম্পূর্ণ দৃষ্টিহীন হয়েও জাতীয় মঞ্চে সাফল্য বাংলার গর্ব নন্দিতা সর্দার। নদিয়া জেলার নবদ্বীপের এক অদম্য কিশোরী আজ বাংলার ক্রীড়াক্ষেত্রে অনুপ্রেরণার নাম। প্রায় নব্বই শতাংশ দৃষ্টিহীন নন্দিতা সর্দার সম্প্রতি দেরাদুনে অনুষ্ঠিত জাতীয় স্তরের ফুটবল প্রতিযোগিতায় বাংলার দলকে দ্বিতীয় স্থানে পৌঁছে দিয়েছে।
কি খেলতে গিয়েছিলে?
ফুটবল।
আচ্ছা, সেখানে কি হয়েছে তোমরা?
আমরা রানার্স আপ হয়েছি।
আচ্ছা, কোন দলকে হারিয়েছো?
আমরা দিল্লি আর হরিয়ানা। আর
অল্পের জন্য রানার্স আপ হলেও তার লড়াই ও পারফরমেন্স চোখে পড়ার মতো। আর সামান্য ব্যবধানে প্রথম স্থান হাতছাড়া হয়। এর আগেও দিল্লি ও হরিয়ানা দলের বিরুদ্ধে খেলে নিজেই প্রতিভা স্বাক্ষর রেখেছে নন্দিতা। আশ্চর্যের বিষয়, খুব বেশি দিন হয়নি ফুটবলে হাতেখড়ি তার, তবুও স্বাভাবিক গতিতেই নয়, দুরন্ত গতিতে এগিয়ে গিয়ে সে পেয়ে যান জাতীয় পর্যায়ে খেলার সুযোগ। বর্তমানে স্ট্রাইকার পজিশনে খেলছে নন্দিতা। নন্দিতার বাবা পবিত্র সর্দার, যিনি পেশায় দিনমজুর, মেয়ের সবচেয়ে বড় ভরসা। নদিয়া জেলার এক আদিবাসী পাড়ার বাসিন্দা পবিত্রবাবু নিজেই মেয়েকে ফুটবল প্রশিক্ষণ দেন। নন্দিতার সাফল্যে গর্বিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসুদেব চ্যাটার্জিও। তিনি ঠিক কি বলছেন শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আচ্ছা, এই যে কতদিন ধরে ফুটবল খেলছো, কতদিন ধরে?
আমি ফুটবল খেলছি সাত আট মাস ধরে আমি ফুটবল খেলছি।
হুম। আচ্ছা, তা খেলতে ভালো লাগে ফুটবল?
হ্যাঁ, স্ট্রাইকার।
কোন পজিশনে খেলো? স্ট্রাইকার।
হ্যাঁ
ফুটবল খেলতে ভালো লাগে?
হ্যাঁ
আচ্ছা, বাড়ি থেকে বাবা মা উৎসাহ দেয় ফুটবল খেলতে?
হ্যাঁ।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
আমি নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলে পড়ি।
স্কুল থেকে সহায়তা করে?
কোন ক্লাস?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস থ্রিতে পড়ি।
আচ্ছা, কি মনে হচ্ছে আগামী দিনে কি ফুটবল খেলার সাথে নিয়ে এগিয়ে যাবে?
হ্যাঁ
মানে ইচ্ছা আছে ন্যাশনালে দেশের হয়ে খেলার জন্য ফুটবল?
হ্যাঁ।
তোমার নাম?
নন্দিতা সর্দার।
আমার নাম পবিত্র সর্দার।
আপনার মেয়ের নাম?
নন্দিতা সর্দার।
আচ্ছা, মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস থ্রিতে,
আচ্ছা, কোন কোথায় পড়ে?
Nabadwip P S C A P C blind school.
আচ্ছা, এই যে আপনার মেয়ে আহ, কি কি মানে পড়াশোনার পাশাপাশি আর কি কি করে?
এই বর্তমানে ফুটবল নিয়েই এখন থাকে। হ্যাঁ,
ফুটবল নিয়ে থাকে। আচ্ছা, এই যে ফুটবল খেলার এই- এটা আহ, কোথায় কোথায় ও মানে এখন সম্প্রতি কোথায় চান্স পেয়েছে?
এখন আপাতত ন্যাশনাল খেলে এসছে, এরপরে যদি সিলেক্ট হয় তারপরে ওনারা ডাকবেন আবার।
আচ্ছা, মানে জাতীয় দলে উনি মোটামুটি একটা সিলেকশন কমিটিতে ডাক পেয়েছে।
হ্যাঁ, পেয়েছে এটা।
আচ্ছা, তো এই সম্প্রতি ও কোথায় খেলতে গিয়েছিল?
একটা উত্তরাখণ্ডে খান্ডের দেরাদুনে
দেরাদুনে। হ্যাঁ, তা এদের টিম এবার কে কোন পজিশন পেয়েছে খেলায়?
রানার্স আপ।
তা কার সাথে কার খেলা ছিল?
এটা উত্তরাখণ্ডের সাথে হয়েছিল।
উত্তরাখণ্ডে। মোট কত দিনের, কবে গিয়েছিল, কবে হয়েছে?
আমরা গিয়েছিলাম বারো তারিখ, তেরো তারিখে নেমেছিলাম, চোদ্দো তারিখ থেকে খেলা স্টার্ট হয়েছিল, আঠারো তারিখ পর্যন্ত খেলা হয়েছে।
তো এই খেলায় ওরা রানার্স আপ হয়েছে।
হ্যাঁ, রানার্স আপ হয়েছে।
আচ্ছা, কি মনে হচ্ছে এই আপনার মেয়ে যে কতটা মনে কি মনে হচ্ছে যে ন্যাশনালে চান্স পেয়েছে, যে খেলায় সাফল্য?
এটা তো অত্যন্ত আনন্দের বিষয়। তাহলে ভবিষ্যতে আরও যদি বা আরও এগিয়ে যেতে চাই, সেটাই আমরা চাইবো, সেটাই সাপোর্ট করবো।
আপনি কি করেন?
আমি সাধারণত দিনমজুর কাজ করি।
দিনমজুরি। এই যে এই যে সাধারণত তো এই যে মেয়েদের ফুটবল খেলা বা এই যে আপনার মেয়ে প্রশিক্ষণ নিচ্ছে, এ- এই ব্যাপারে আপনাদের কোনো সময় কোনো স- সমস্যা হয়েছে বা কিছু?
সমস্যা বলতে সমস্যা তো অনেক কিছু হয়, সমস্যা তাও এড়িয়ে আমরা চলি, যতটা পারি মেয়ের সাপোর্ট করি, যাতে আবার ভবিষ্যতে অনেক কিছু এগিয়ে যেতে পারে, সেটার জন্যে।
যে আগামী দিনে মেয়ের মেয়েকে এই ফুটবল খেলার প্রতি আপনারা সাপোর্ট করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো।
আচ্ছা, আপনার মেয়ে কি একশো শতাংশই?
না, নব্বই পার্সেন্ট। নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট। আচ্ছা, এখন কোথায় পড়ে?
নবদ্বীপে পিসি বেলান্ডি স্কুলে।
আচ্ছা, আপনার নাম?
পবিত্র সর্দার।
আপনি মেয়ের?
নন্দিতা সর্দার।
মেয়ের কি হন? বাবা?
বাবা, হ্যাঁ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।